তো দেখেন এই যে সেই গম্বুজ গাইবি মসজিদ। তো এই জায়গা নাম শুনছি অনেক লোকে আসে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এই গাইবি মসজিদটা উঠছে প্রায় ১৫০ বছর হয়ে গেছে। তো শুধু শুনি সবার মুখে, তো আজকে চলে আসলাম। তো আমাদের আসতে 2 ঘন্টা লাগছে। তো দেখেন কতটা সুন্দর আল্লাহর রহমত, আল্লাহর মাশাআল্লাহ, দেখতে মসজিদটা এতই যে সুন্দর বাহির থেকে। তো এটা গাইবি মসজিদ, কে বা কারা কখন এই মসজিদটা উঠেছে কেউ জানে না। তো আমি অনেক মুরব্বীদের কাছে জিজ্ঞেস করলাম যে মসজিদটা নাম শুনছি আমি তো অনেক আগে, তো আপনারা কি দেখছেন এই মসজিদ কেউ উঠেছে? বলছে না, আমার দাদা কি আমার নানারা তারা দেখছে, এটা গাইবি মসজিদ, এটা হঠাৎ জায়গায় উঠছে। তো দেখেন আমি কিন্তু মসজিদের ভিতরে ঢুকছি, আলহামদুলিল্লাহ জুম্মা মুবারক আমি নামাজ পড়ছি। কারণ এই জায়গা নিয়ম আছে প্রতি শুক্রবারে একবার ঢুকতে দেয়, তো মহিলাদের ঢুকতে দেয় শুক্রবারে শুধু। তো আমি জুম্মার নামাজ পড়ছি। তো দেখেন ভিতরটা কত সুন্দর, আল্লাহর ঘর, দেখেন আল্লাহর কি রহমত, আর কতটা সুন্দর ভিতরে পিলারগুলো কত বড় বড়। আর আল্লাহর রহমতে আমি নামাজও পড়ছি, আল্লাহ আমার ভাগ্যে রাখছে নামাজ পড়ার জন্য, তো আমি নামাজ পড়ছি। তো যাই হোক, এই মসজিদের দুটা ইমাম সাহেব আছে, তাদের সাথে কথা বললাম, তারাও বলছে যে এটা অনেক পুরনো, কিন্তু কেউ জানে না কখন এই জিনিসটা হঠাৎ একদিন রাত্রে ঘুম থেকে সবাই উঠে দেখে যে এই মসজিদটা উঠছে। তো দেখেন আমার পিছনে কিন্তু হাজার হাজার যায় নামাজ, তো এই জায়গায় হাজার হাজার মুসল্লিরা নামাজ পড়ে। আর সবচেয়ে বড় কথা দেখেন খোদাই কাজগুলো যে এত সুন্দর। তো আমি নামাজ পড়ছি, তো আমার পরে যারা আসছিল তারা নামাজ পড়তে পারে নাই, কেন এই জায়গায় একটা সময় আছে 7টা থেকে 10টা পর্যন্ত আপনি আর যারা আসবেন তারা নামাজ পড়তে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমি নামাজ পড়তে পারছি। তো আমার পরে যারা আসছে তারা নামাজ পড়তে পারে নাই। তো দেখেন ভিতরটা যে মনে হয় ভেস্তখানা, এত সুন্দর। আর ভিতরে আপনি ঢুকলে মনে হবে যে মানে প্রাণ এত গরম, এই গরমের ভিতরে মনে করেন যে কোনো ফ্যান চলতেছে না, তারপরে মনে হইতেছে যে এই ভিতরে আল্লাহর রহমত, এত পরিমাণ ঠান্ডা, এত সুন্দর। তো আমি মোজাইকগুলো পিলারগুলো ধরে ধরে দেখলাম, তো পিলারে হাত দিয়ে দেখলাম যে পিলারগুলো যে কি মজবুত আর কত মোটা মোটা, দেখেন কত সুন্দর। তো এই জায়গায় ঢুকে আল্লাহর রহমত এমনই, এই জায়গায় ঢুকলে আপনার মন প্রাণ এমনি ভালো হয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু মসজিদের ভিতরেরটা। তো দেখেন গেটগুলো কিন্তু কত সুন্দর করে কাজ করা। তো এই জায়গা অনেক লোকে আসে, তো শুক্রবার একটু বেশি লোকে আসে। তো এই জায়গায় এসে নামাজ পড়ে আল্লাহ সবার মনের আশা পূর্ণ করে। আপনারা নামাজ পড়ে নিয়ত করবেন, তো মনের আশা পূর্ণ করলে আর একবারের দরকার হলে এসে ঘুরে যাবেন। তো এরকমই আমি শুনছি যে এই জায়গায় নামাজ পড়ে নাকি আল্লাহর কাছে চাইলে নাকি আল্লাহ দেয়।
তো দেখেন আমার কিন্তু ভিতরটা দেখা হয়ে গেছে। তো আমি বেরোয় আসছি, বেরোয় আমি এখন পিছন দিয়ে যাবো, যে পিছন দিয়ে এটা আরও সুন্দর, পিলারগুলো আরও সুন্দর। তো মসজিদটা যে এত বড় আর এত বড় চাওড়া, দেখেন কতটা দেখতে কতটা সুন্দর লাগতেছে। হাতের কারুকাজটা এত সুন্দর যে মনে হয় যে আল্লাহর সে কাবা ঘর এত সুন্দর করে করা, প্রতিটা স্তূপ তো এত সুন্দর। রডগুলা দেখেন, প্রতিটা জানলার রডগুলো এত মজবুত যে ভিতরে কেউ ঢুকতেও পারবে না। তো এত সুন্দর করে করা হয়েছে। তো হাতের কারুকাজগুলো অনেক সুন্দর। তো এরপরে ঢুকলাম, ঢুকে দেখলাম যে ভিতরে মসজিদটা যে কত সুন্দর। তো দেখেন আমি কিন্তু এখন সামনে আছি, তো এরপরে পিছনে যাব, পিছনে যেয়ে দেখবো যে পিছনটা কী অবস্থা। তো পিছনে দেখেন ঘরবাড়ি কিন্তু অনেকে আছে। তো এই ঠিকানাটা আমি জানি না, শুধু শুনছি। তো যখন আমি রওনা দেবো তখন একজনের কাছে জিজ্ঞেস করলাম, সেও প্রায় প্রায় যায় ওই জায়গায় নামাজ পড়ার জন্য। তো সে বলল যে এই জায়গা যেতে হলে এটা হলো পাতরাইল দিঘির পাড় গাইবি মসজিদ বললে সবাই আপনাদের দেখাই দেবে। তো দেখেন পিছনটা যে কত সুন্দর আর কত পুরনো, যে কত আগের কোনোই নাই। দেখেন এইগুলা কত সুন্দর। আর সাইডে দেখেন কত গাছ, গাছের অভাব নাই। তো এই জায়গা প্রথম যে খাদেম ছিল সে মারা গেছে, তারপরে যে খাদেম সেও মারা গেছে, দুইজনই আছে। তো তাদের মাজারগুলো আবার ডাইন সাইড দিয়ে করা হয়েছে। তো দেখেন যে ইটগুলো যে কত মজবুত, প্রতিটা রড মানে এই কি করা, মানে ঢালাই দেওয়া, যে কোনো লোক কোনো চোর বা ভিতরে ঢুকতে পারবে না, যেহেতু আল্লাহর মসজিদ, যার ইমান আছে সে তো ভিতরে ঢুকবে না। তো এই জায়গায় হাজার হাজার মুসল্লিরা আসে, প্রতি শুক্রবার আসে। আমি শুনছি সৌদি আরব থেকে ওই জায়গায় আসে নামাজ পড়ার জন্য। তো দেখেন এই সাইডেও কিন্তু ঘরবাড়ি আছে। তো পিছনটা ঘুরতে আমার প্রায় 20 মিনিট লেগে গেছে। তো মনে করেন যে কতটা বড় এই মসজিদটার, কতটা জায়গা নিয়ে জুড়ে আছে এই মসজিদটা। তো চারিমুড়া কিন্তু সিসি ক্যামেরা আছে। আমাকে বলা হয় নাই যে আপনি ভিডিও করেন না, কিন্তু আমি ভিডিও করছি, আমাকে কিছু বলে নাই। তো দেখেন যে কোনো জিনিসের একটা নিয়ম কানুন আছে, তো হয়তো এই জায়গায় কোনো নিয়ম কানুন আছে। তো এর জন্য 7টার ভিতরে আপনি ঢুকতে পারলে আপনি 10টা থেকে 7টা পর্যন্ত আপনি নামাজ পড়তে পারবেন, মানে সকাল 7টা থেকে 10টা পর্যন্ত। তো যাই হোক, দেখেন ইটগুলাও কত সুন্দর চওড়া, আর প্রতিটা ইটের ই করা, স্তব্ধ প্রতিটা ইটের ই করা, মানে এমন সিস্টেম করা যে ভিতরে কিছু ঢুকতেও পারবে না, একটা পোকাও ঢুকতে পারবে না ভিতরে, এরকম সিস্টেম। তো এই জায়গা আল্লাহর রহমতে মাশাআল্লাহ আমি একটা জিনিস দেখলাম যে হাজার হাজার পাখি ভিতরে জানলা দিয়ে যাইতে আছে আসতে আছে। তো পাখিরা জানামাজের উপর বসতেছে। তো মনে হয় আল্লাহর বেস্তখানা আমার কাছে অনেক ভালো লাগছে মসজিদটা দেখে। শুধু আমি নাম শুনছি, তো আমার এই জীবনে প্রথম আমি গেলাম। তো আপনারা যদি যেতে চান তো যেতে পারেন। দেখেন তো সিসি ক্যামেরাগুলো কিন্তু প্রতি সাইড দিয়ে দেওয়া আছে। তো দেখেন ওই যে প্রতিটা পিলার এই মুড়া থেকে ওই মুড়া মনে হয় নাহলে 20টা 25টা পিলার হবে, এত সুন্দর সামনে আছে পিছনেও আছে। তো মাজারের সাইডে দেখেন কাঁঠাল গাছ, তো অনেকগুলো কাঁঠাল হয়েছে, পাশে কিন্তু অনেক গাছগাছালি আছে দেখার মতো। তো সূর্যটা কিন্তু একটু ডুবে ডুবে আসতেছে, কারণ আমি যে জায়গায় দাঁড়াইছি ওই জায়গায় অন্ধকার দেখা যাইতেছে। তো পাশের যে ইগুলা দেখা যাইতেছে না, গাছগুলো দেখা যাইতেছে না।
তো প্রতিটা দেখেন মিনার মানে উপরের যে এইগুলা মানে পাশের যে দেখেন উপর দিয়ে মানে কতটা উঁচু, আমি তো বলতে পারবো না এটা কতটা উঁচু, তো আমি আইডিয়াও জানি না, অনেকটা বড় উঁচু। তো আপনি তাকাতে হলে একদম উপর দিক থেকে নিচ থেকে এরকমভাবে তাকাতে হবে, মানে আপনার ঘাড় ব্যাকা হয়ে যাবে, এরকমভাবে তাকাতে হবে। তো এই জায়গায় এসে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে আমি কখনো এরকম দেখি নেই, স্মৃতিময় কোনো জিনিস দেখিনি আমার জীবনে, প্রথমেই যে আমি দেখলাম। তো দেখে আমার অনেক ভালো লাগছে। তো দেখেন ফুলগুলোও কিন্তু করছে কারুকাজ দেখার মতো। তো পিলার কিন্তু অনেকগুলো পিলার দেখেন, প্রতিটা পিলারে ফুল আঁকা আছে, ফুলের ডাইস মারা আছে। তো এটা নাকি গাইবি মসজিদ, এটা সবাই জানে যে দিঘির পার গাইবি মসজিদ। তো সাইডে কিন্তু দেখেন আরও প্রচুর জায়গা আছে, বাড়িঘর আছে। তো তাদের সাথে কথা বলেও শুনলাম যে এটা কখন কে বা কারা রাত্রে এইটাই করছে। তো আল্লাহর ইচ্ছা, আল্লাহ পাক জানে, সেটা আল্লাহ ভালো বোঝে যে আল্লাহ আল্লাহ কীভাবে এই করবে, সে তার এই বলে সেই বুঝবে সেটা। তো দেখেন এই যে প্রতিটা এই জায়গা ঢেকি, এই ঢেকিগুলো নাকি ঢেকি পাথর এইগুলো নাকি ই হয়ে যেত, মাটির তলে চলে যেত। তো তারপরে তারা কি করছে, এগুলো উঠাইয়ে ধুয়ে সুন্দর করে তারপরে রড দিয়ে চারিদিক দিয়ে আটকাই দিয়েছে যাতে কেউ ধরতে না পারে। আর এই জায়গা দেখেন আজকে যেহেতু জুম্মা মুবারক, এর জন্য এমন সিস্টেম করছে যে হাজার হাজার মুসল্লিরা জায়গায় নামাজ পড়বে, কারণ ভিতরটা কিন্তু অনেক বড়, ভিতরটা অনেক বড়। তারপরে এত মানুষ হয় যে অপরিমাণ ভিতর থেকে আটে না, তখন বাইরে এরা নামাজ পড়ে। আর ওই সাইডে যে টিনের ঘরটা আছে এই জায়গায় মহিলারা নামাজ পড়ে, তো মহিলাদেরও সুযোগ আছে, তো পুরুষরাও নামাজ পড়ে, কিন্তু যখন পুরুষরা ভিতরে নামাজ পড়ে তখন মহিলারা এই টিনের ঘরে নামাজ পড়ে। তো মাজারের ভিতরে একটা বট গাছ, এই গাছ দেখলাম আমি, পাশে একটা বট গাছ, তার পাশে দেখেন একটা কাঁঠাল গাছ আছে, অপরিমাণ কাঁঠাল। তো কাঁঠাল গাছের নিচে আমি যখন বসছি মানে এত রৌদ্র, তারপরে মনে হইতেছে যে আল্লাহর কি রহমত, এত সুন্দর বাতাস, মানে আমার প্রাণটা জুড়েই গেছে। তো কাঁঠালগুলো মানে গুনে সারতে পারবো না, এতগুলো কাঁঠাল হয়েছে। তো এই জায়গায় কাকি আছে, অসহায় কাকি, তো তাকে আমি 50 টাকা দিয়ে দিলাম। তো এই দেখেন সেই মাজার, উনি নাকি ছোট, মানে যে উনি নাকি ছোট, তো উনি মারা গেছে, সে ওনার মাজার এই জায়গায় স্থাপিত করছে। তো মাজারের ভিতরে অনেকজনের টাকা পয়সা দেয়। তো আসলে মাজারে টাকা পয়সা দেওয়া ঠিক না, এটা আমাদের কোনো হাদিসে নাই মুসলমানের। তো মসজিদের ভিতরে একটা জিনিস দেখ, টাকা পয়সা দেখ, সমস্যা নাই, কারণ সেটা দিয়ে সেই করুক, মানে সেটা দিয়ে তারা একটা কাজ করতে পারবে, মাইক কিনতে পারবে, কেউ জানামাজ কিনতে পারবে, অনেকে কিছু করতে পারবে, এতিম বাচ্চাদের কিছু দিতে পারবে, যেহেতু পাশে এতিমখানা আছে। তো দেখলাম অনেক কিছু, তো পাশ দিয়ে অনেক মহিলারা আছে, তারা ধান নাড়তেছে। এই জায়গায় সবাই উজু করে নামাজ পড়তে যায়, ভিতরে উজু করে নামাজ পড়তে যায়। তো আমি ছোটো মাজারটা কিন্তু দেখাইছি, এখন বড় মাজারটা দেখেন। তো বড় মাজারের বড় মাজারের ছোট মাজারের পাশে দেখেন বড় মাজারটা। তো আমার একটা জিনিস ভালো লাগে নাই, দেখেন এই যে লোকটা, এর হাতে কিন্তু মুরগি আছে দেখেন দুইটা। তো এই লোকটা যে মানে যেই মুরগি আনুক, মানে যেই যা আনুক, যেহেতু আমরা গ্রামের মানুষ সেহেতু আমরা একটা বোকাশোকাই হতে পারি। তো এই জায়গা কের মুরগি হলে কের ছাগল হলে হয়তো মানে তারা এসে হয়তো ই পায়, তো এর জন্য এগুলো নিয়ে এসে, কিন্তু আসলে এগুলো আনা ঠিক না, কারণ এগুলো কিন্তু সভাপতি এরাই খেয়ে ফেলায়। তো আমি এই মাজারগুলো দেখার পর আমি কিন্তু আধা ঘন্টা ওই জায়গায় বসছি। তো আধা ঘন্টা বসে আমি সব বুঝতে পারলাম যে এটা যারা চালাইতেছে এরা কিন্তু পুরো একটা মনে করেন যে বড় একটা হাত এদের। এরা মুরগি আনুক বা মাজারে খাসি আনুক বা গরু আনুক, এরাই এটাকে বেচে কিনে এরাই খেয়ে ফেলায়। এটা মসজিদের জন্য কিচ্ছু রাখে না। কারণ আমি আধা ঘন্টা সময় বসেছিলাম, আমি এক সভাপতি ভাইয়ের সাথে কথা বললাম, সে বলল যে জায়গায় যারা ভালো ভালো যারা এটা দায়িত্বে আছে এরা নাকি মুরগি এইসব নিয়ে যায়। তা আমি এটা বুঝি না, বোকাশোকা মানুষরা কিসের জন্য মুরগি নেয়? তো বুঝতে হবে যে আমি মুরগি হাঁস এগুলো নিতেছি কার জন্য, এগুলো তো তারা খাইতেছে না। আর মাজারে এগুলো মানাও হারাম, কারণ মাজারের আমাদের হাদিসে আছে যে কোনো মাজারে মানা যাবে না। তো মসজিদে ঠিক আছে, মসজিদে আপনারা টাকা দেন সেটা ঠিক আছে, যে মসজিদের ইমাম সাহেব বেতন দেওয়া লাগে, হয়তো মসজিদে একটা কাজ বাজলো, হয়তো কাপ কেনা লাগলো, ত্রিফলা কেনা লাগলো। তো যাই হোক, আমি কিন্তু অনেকক্ষণ বসেছিলাম। তো দেখেন এই যে এক কাকি মুরগি আনছে, এই মুরগিটা কিন্তু আপনার ওই জায়গায় নামার পরে একটা ছেলে এসে মুরগিটা নিয়ে যাবে, মানে যেই মুরগি আনুক ওই ছেলেগুলা মানে পাগল হয়ে যায় যে এর হাতে মুরগি হাঁস নিতে হবে। এগুলা কিন্তু তারা খাইয়ে ফেলায়, এগুলো কিন্তু মসজিদে কোনো কাজে আসে না। তো যাই হোক আমি দেখলাম, তো বসেছিলাম, আমি কিন্তু পুরো আধা ঘন্টা সময় বসেছিলাম। আমি মানে এগুলো দেখে আর আমার ভালো লাগে না, এই যে একটা গাইবি মসজিদ, সবাই আসে জায়গায় নামাজ পড়ার জন্য, আল্লাহ পাকের দোয়া, আল্লাহ পাকের কাছে দোয়া চাওয়ার জন্য, আল্লাহ যাতে তাদের মনের আশা পূর্ণ করে। কিন্তু আমি এই জিনিসটা আমার ভালো লাগে না, এই যে খাসি গরু এইসব মাজারে মানার দরকার কি? তো আমরা এখনও কিন্তু অনেক পিছিয়ে আছি, গ্রামের মানুষ এখনও অনেক পিছিয়ে আছি, কারণ এগুলো আমরা বুঝি না, এগুলো তো শিরক। তো অনেক আমি বসতে বসতে অনেকগুলো মুরগি আসছে, কিন্তু মুরগিগুলো সব কিন্তু এরা নিয়ে গেছে। এরা বলতে যারা এগুলো এত দায়িত্ব আছে, তারা দায়িত্ব আছে। ও হলুদ গেঞ্জি পরা ওই যে একটা ছেলে, ওই ছেলেটাও মুরগি আসলে ওই ছেলেটা পাগল হয়ে যায়, মানে নিয়ে উনি নিয়েই চলে যায় আর একদিকে। তো এই যে দেখেন ইমাম সাহেব, ইনার সাথে অনেক কথা বললাম, ইনি এই জায়গার দায়িত্বে আছে, দেখাশোনা করে। তো এনার বেতন যেটুকি এইটুকি, তাও ওনার বেতন উনি বললো আমাকে যে মা বেতন আমাকে যে বেতন দেয় বেতনটা আমার মানে আমার সংসার চালাইতে কষ্ট হয়ে যায়, আমার আর এই জায়গায় চাকরি করতে ভালো লাগে না। তখন আমি বললাম কেন কাকা কিসের জন্য চাকরি করতে ভালো লাগে না? বলে যে মা এই জায়গায় যা আসে সব ওরাই খাইয়ে ফেলায়, গ্রামের কিছু ই আছে মাতব্বর মুতব্বর আছে, এরা খেয়ে ফেলায়, আমাদের তেমন একটা দেওয়ার ই করে না, আর দেয় না, আমাকে স্বল্প বেতন দেয়। তো আমি বললাম যে তা আপনি বলতে পারেন না? বলে কি যে মা বলবো আমার কথা তো রাখবে না। তো যাই হোক, অনেকক্ষণ কথা বললাম, শেষে বললো কাকি তুমি এই যে আমাকে বলে তুমি এই জায়গায় বসো মা, দেখো কত মুরগি আসে, এই একটা মুরগি সপ্তাহে আমাদের একটা মুরগিও দেবে না, কিন্তু এগুলো ওরাই খেয়ে ফেলে, ওরাই নিয়ে যায়। তো ওই যে বড় মাজারটা, ওই জায়গায় মুরগি সবাই নিয়ে যায়। এই যে কালো একটা ছেলে, ওই যে একটা মহিলা গেছে দেখেন, ওই মহিলা কিন্তু হাতে দুইটা মুরগি, ওই যে পিছনে একটা ছেলে গেছে, ওই ছেলেটা ওই মুরগিগুলো নিয়ে যায়, আর একটা ছেলে আছে। তো মাজারে এরকম সিস্টেম। আচ্ছা, বাবা বলতে কোনো কিছু এই দুনিয়ায় নাই, বাবা এগুলো তো ভণ্ড বাবা। আল্লাহর একটা গাইবি মসজিদ আছে, ঠিক আছে, তারা দেখাশোনা করছে, তারা তো মারা গেছে, কিন্তু তারা তো মারা গেছে, কিন্তু তোমরা এসব করবা কেন? তোমরা এসব ভণ্ডপনা করে কেন মানুষের কাছ থেকে হাঁস মুরগি এসব টাকা পয়সা খাবা? তো যাই হোক, অনেক মানুষ মানত করছিল সিন্নি, তো সিন্নি খাবার জিনিস, তো বিসমিল্লাহ বলে আমি একটু সিন্নি গালে দিলাম। তো খাওয়ার পরে সিন্নি খাওয়ার পরে জায়গায় অনেক মহিলারা আছে, যে প্লেটগুলো প্লাস্টিকের অনেকগুলো প্লেট আছে, তো সিন্নিগুলো যার যার ভালো লাগে সে খায়। তো আমি দুইবার সিন্নি নিয়ে তারপরে আমার অনেক টাইম চলে গেছে, যেহেতু আমি সকালে কোনো নাস্তা খাইনি। তো চলে আসলাম একটা ফুচকার দোকানে, মানে ওই সাইডে এবার দোকান বসাইছে। তো সে দিঘির পাড়ে, তো দিঘির পাড়ে নাইমে আমি এক কাকাকে বললাম, কাকা আমাকে মুড়ি দেন। তো 20 টাকার মুড়ি, 20 টাকার মুড়ি মাখাই দিল, তো ভালোই লাগলো মুড়িটা, খিদাও লাগছে, তো আমি খিদে লাগছে খাইছি। তো খাওয়ার পরে মুড়িটা খাইছি, ও ভালোই 2-3 মিনিট বসে মুড়িটা খাওয়ার পরে তখন আমি অনেকটা একটা চিন্তা করলাম বসে বসে যে একটা গরিব মানুষ সে যদি একটা ভ্যান চুরি করে কি একটা গরু চুরি করে গোয়াল ঘরে যেয়ে তাকে বেঁধে এই সমাজে তাকে মারা হয়, আর তাকে কি বলে স্ট্যাটাস দেয়, গরু চোরকে পিটাইছি, গরু চোরকে ধরছি। তো এই যে যারা মাজারের স্বচক্ষে সবার সামনে খাইতেছে, এদের কিন্তু কোনো বিচার হয় না। তো যাই হোক, এটাই আমাদের ডিজিটাল বাংলাদেশ। কারণ আমরা তো কোনো যেই হোক সত্যি কথা বললে তার সত্যি কথার কোনো ই নাই, মানে কোনো মূল্য নাই।
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।